আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে আমার ভালোবাসা এবং শুভেচ্ছা। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে দুপুরবেলা রওনা হয়েছিলাম ঠাকুরগাঁয়ের খোঁচাবাড়ি হাটের উদ্দেশ্যে। ওখানে যাওয়ার মূল কারণ ছিল চাঁদপুর হাজীগঞ্জ থেকে মহসিন ভাই এসেছিল গরু কেনার জন্য। উনার খামারের নাম হলো মুয়াজ এগ্রো। তো আমি হাটে যাওয়ার পর দেখি উনাদের প্রায় গরু কিনা শেষ। আমি যাওয়ার পর যদিও উনারা আরো তিন চারটা গরু কিনেছিল। তো হাটে যাওয়ার পর ওখানে দেখা হয় সাইফুল ভাইয়ের সাথে। আপনাদের সফল খামারি যে ইউটিউব চ্যানেল আপনারা অনেকে দেখেন, এই ইউটিউব চ্যানেলের মালিক সাইফুল ভাই। তো উনার সাথে কুশল বিনিময় হয়। উনি আসলে এসেছিল মহসিন ভাইয়ের সাথে গরুর বাজার দেখার জন্য আমাদের উত্তরবঙ্গে। তো উনার সাথে কুশল বিনিময় শেষে, গল্প শেষে অনেক কথা হয়। কথা হওয়ার পর আসলে আমি উনাদের গরুগুলো দেখছিলাম। তো এই যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো আসলে মুয়াজ এগ্রোর কর্ণধার মহসিন ভাই কিনে উনার খামারের জন্য। এখন অনেকে বলতে পারেন যে ভাই গরু তো কিনলো, গরুর বাজার কেমন দেখলেন এবং দাম কেমনের ধারণা দেন। আমি প্রথমেই বলে রাখি, এখানে যে গরুগুলো দেখছেন এই গরুগুলোর মধ্যে আমরা এখানে আশি হাজার টাকার নিচে যে গরুগুলো কিনেছি, এই গরুগুলো আমরা মাংসের রেটে পাই নাই। অর্থাৎ বর্তমান বাজারে সাতশো টাকা কেজি চলে মাংসের। আমরা এই গরুগুলো কিনছি, আমাদের গায়ে প্রতি কেজি মাংসের কেজি আট থেকে নয়শো টাকা পড়ে গেছে। অন্যদিকে আমরা এক লক্ষ টাকা উপরের যে বাজেটের গরুগুলো কিনছি, এই গরুগুলো আমরা মাংসের দামে কিনতে পারছি। অর্থাৎ বর্তমান স্বাভাবিক বাজারে মাংসের দাম সাতশো টাকা, আমরা সাতশো টাকা কেজি দরে গরুগুলো কিনতে পারছি। আপনারা যারা এখন গরু কিনবেন, আপনারা যদি ছোট গরু কিনেন, আপনাদের অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে এই ছোট গরুগুলো কিন্তু আমরা কখনোই মাংসের দামে কিনতে পারবো না। অর্থাৎ আমরা যদি এই গরুগুলো আটশো নয়শো টাকা কেজি ধরে কিনি, পরবর্তীতে কিন্তু আমাদের সাতশো টাকা কেজি দরে গরুগুলো বিক্রি করতে হবে। তাই বলে কি ছোট গরু পালন করা যাবে না? যাবে, কিন্তু এই গরুগুলো আপনাকে সাত থেকে আট মাস পালন করতে হবে, তারপর আপনারা প্রফিটটা খুঁজে পাবেন। অন্যদিকে আমরা যদি নব্বই হাজার থেকে এক লক্ষ টাকা বাজেটের যে গরুগুলো, এগুলো আমরা কিনি, এগুলো আমরা আঠাইশ হাজার টাকা মন দরে সুন্দর কিনতে পারবো এবং আমরা যদি সেম আঠাইশ হাজার টাকা মনেই বিক্রি করি, আমাদের একটা প্রফিট হবে। কেন প্রফিট হবে এটাও বুঝিয়ে দেই। ধরেন আপনি প্রতি কেজি সাতশো টাকা কেজি দরে মাংসের ওজনে আপনি গরুটা কিনছেন, কেনার পর তিন মাসে যদি আপনি এক মণ মাংসও যদি বাড়াইতে পারেন, এক মণ মাংসের দাম আঠাশ হাজার টাকা, আপনার তিন মাসে যদি খরচ হয় বিশ হাজার টাকা, তারপর আট হাজার টাকা আপনার প্রফিট থাকবে। কারণ আপনি মাংসের ওজনে কিনছিলেন, বাড়তি যে মাংসটা বাড়াইছেন এই মাংসের দাম হলো আঠাইশ হাজার টাকা, আপনি বিশ হাজার খরচ করছেন, ওই আঠাইশ হাজার পাইছেন, আট হাজার টাকা আপনার প্রফিট। অন্যদিকে আপনি যদি একটা ছোট গরু কিনেন, সেটা আপনি কিনছিলেন আটশো নয়শো টাকা বাজারে, অথচ আপনি বিক্রি করছেন সাতশো টাকা বাজারে, তখন কিন্তু আপনার প্রতি কেজিতে উল্টা দুইশো টাকা লস। এই লসটা কাভার করার জন্য আপনাকে সাত থেকে আট মাস গরুটা পালন করতে হবে, যেটা অধিক দামে গরু কিনলে, অর্থাৎ নব্বই থেকে এক লক্ষ টাকার যে বাজেটের গরুগুলো, এগুলো কিনলে হয় না। বেশি বাজেটের গরু কিনলে আপনারা কিন্তু মাংসের দামে কিনে মাংসের দামে বিক্রি করতে পারবেন, কিন্তু কম দামের গরু আপনি মাংসের দামে কিনতে পারবেন না, কিন্তু বিক্রি করতে হবে মাংসের দামে। ফলে আপনাকে তিন মাসের জায়গায় গরুটা ছয় মাস বা সাত মাস পালন করতে হবে। তো দেখতেই পাচ্ছেন হাট আসলে একেবারে ফাঁকা, হাটে এখন কোনো গরু নেই। এই সময় আসলে আমাদের এই গরুগুলো শুধুমাত্র গাড়িতে তোলা হচ্ছিল।
তো গাড়িতে গরুগুলো তোলার পর আবারও গরুগুলো পাঠিয়ে দেওয়া হয় চাঁদপুর হাজীগঞ্জের উদ্দেশ্যে। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটা যারা দেখছেন এই ভিডিও থেকে আপনারা বর্তমান গরুর বাজারের একটা আইডিয়া নিতে পারবেন যে ছোট গরুর দাম কেমন এবং বড় গরুর দাম কেমন, এবং আপনারা নিজেরাই সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনাদের এই সময় কি ধরনের গরুটা কেনা উচিত এবং আপনার এলাকার জন্য কোন গরুটা পারফেক্ট। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি ভিডিওটাতে একটা লাইক দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।